সকলকে শুভেচ্ছা জানাই। আমি দেলোয়ার ইসলাম, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV। দর্শক, লোকসভা নির্বাচনের দামামা ইতিমধ্যে বেজে গিয়েছে। আমরা কিন্তু বর্তমান মথরাপুর লোকসভা কেন্দ্রে রয়েছি। সেখানকার যে ISF মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস, তিনি প্রচার করছেন। তার প্রচারে কিন্তু অনেকেই ভেবেছিল, অনেকেই মনে করেছিল অধ্যাপক অজয় কুমার দাস ISF মনোনীত ক্যান্ডিডেট, তার সভাতে, তার মিটিং মিছিলে, তার প্রচারে মানুষের সাড়া মিলবে না। কিন্তু আমরা সেই অধ্যাপক অজয় কুমার দাসের যখন ছবি তুলতে, যখন সাংবাদিক হিসেবে আমরা পৌঁছেছি, সেখানে সারা দিনভর আমরা সেখানে ছিলাম, কিন্তু মানুষের একটা ঢল কিন্তু দেখা গিয়েছে মথরাপুর লোকসভা কেন্দ্রে যে অধ্যাপক অজয় কুমার দাস তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ISF এর টিকিটে। অর্থাৎ আমরা ভেবেছিলাম বা অনেকেই ভেবেছিল যে ISF মুসলিমবাদী দল, হয়তো হিন্দুরা সাড়া দেবে না, কিন্তু ব্যাপক সংখ্যা একটা হিন্দু সে অধ্যাপক অজয় কুমার দাসের ডাকে সাড়া দিয়েছে। অর্থাৎ মথুরাপুর কেন্দ্রে বলা যেতে পারে যে বাপি হালদার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তৃণমূল কংগ্রেসের টিকিটে তিনি লড়ছেন। এই বাপি হালদারের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে, একাধিক অভিযোগ, বাপি হালদারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, এমনকি অনেক অভিযোগ রয়েছে, সেটা আপনারা ভালোই জানেন। কিন্তু অধ্যাপক অজয় কুমার দাস কিন্তু তিনি ফ্রেশ ছেলে, তানার ব্যাক রিপোর্ট আমরা খোঁজ নিয়ে দেখেছি। তিনি ডানকুনি এক কলেজে তিনি অধ্যাপকের চাকরি করেন, কাজ করেন এবং তানার ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে দেখলাম, তিনি এই যে লোকসভা নির্বাচনে লড়ছে ISF এর টিকিটে, এর আগে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন কিনা, কিন্তু আমরা খবর নিয়ে দেখলাম অধ্যাপক অজয় কুমার দাস তিনি কিন্তু এই 24-এ লোকসভা নির্বাচন মথরাপুর লোকসভা কেন্দ্রের ক্যান্ডিডেট হয়েছে, এর আগে, অর্থাৎ এর আগে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলেন না। এই সরাসরি কিন্তু 2024-এ লোকসভা নির্বাচনে তিনি রাজনীতিতে নেমেছেন। কতটা মানুষের সাড়া পাবে সেটা সময় কথা বলবে। কিন্তু আমরা যে অধ্যাপক অজয় কুমার দাসের যে মিটিং মিছিলে আমরা কভার করেছি ইনসাফ টিভির পক্ষ থেকে, সেখানে কিন্তু ভারী একটা মানুষ, বেশি সংখ্যা মানুষ তারা ডাকে সাড়া দিয়েছে। শুধু মুসলিম নয়, অনেক হাজার হাজার হিন্দু অধ্যাপক অজয় কুমার দাস তিনি ডাক দিয়েছেন। তানার ডাকে, তানার মিছিল মিটিলে একই সঙ্গে পায়ে হেঁটে হাজারো নয় লাখো মানুষের প্রচার। আমার তেমন ছবি একটা ধরা পড়েছে মথুরাপুর লোকসভায় এই দিন করে একটা সভা হয়েছে, সেখানে কিন্তু ISF এর একটা জনজোয়ার বলতে পারেন। তবে এইটাই প্রমাণ করতে ISF করছে যে ISF শুধু খালি হিন্দুদের দল নয়, ISF মুসলিমদের দল নয়। ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলছেন যে পিছিয়ে পড়া মানুষের জন্য তারা কথা বলছেন, পিছিয়ে যারা পড়ে রয়েছে হিন্দু, মুসলিম, আদিবাসী, যারা পড়ে রয়েছেন তাদের জন্য কথা বলছে। সেটা কিন্তু অরিজিনালি প্রমাণ করলো অধ্যাপক অজয় কুমার দাসকে দিয়ে, যে একটা অন্য ধরনের মানুষ হয়েছে। কারণ বারবার বলা হতো ISF মুসলিমবাদী দল, মুসলিম লিডারকে লিডার উঠে আসছে, মুসলিম নেতাকে টিকিট দিচ্ছে, কিন্তু এটা মথুরাপুর লোকসভায় অদৃশ্যকালের জন্য প্রমাণ রয়ে গেল। সেখানে মুসলিম দল যারা বলছে, কিন্তু তাদের মুখে একটা ঝামা ঘষার মতো কাজ নওশাদ সিদ্দিকীর দল ISF সেটা করে দেখালেন। এবারে কথা হচ্ছে কি, যে অধ্যাপক অজয় কুমার দাস তিনি ISF এর টিকিটে লড়ছে, কতটা মানুষের সাড়া পাবে এবং কত ভোট পেতে পারেন, কত ভোট পাবে সেটা তো সময় বলবে, কিন্তু মানুষের যে সাড়া দেখছি আমরা এখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কিন্তু ISF এর একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। যেহেতু ISF এর একটা ভোট ব্যাংক রয়েছে, সেই হিসেবে বিজেপির সঙ্গে অনেকেই বলছে কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু আমরা যে ঘুরে দেখলাম, খবর নিয়ে দেখলাম মথুরাপুর লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু লড়াইটা যে পরিস্থিতি হবে ISF এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের লড়াই হবে। অর্থাৎ অধ্যাপক অজয় কুমার দাসের সঙ্গে কিন্তু বাপি হালদারের লড়াইটা হবে বলা যেতে পারে। বিজেপি এখানে কোনো ফ্যাক্টরি না, কিন্তু অনেকেই বলছে যে বিজেপি অনেক ফ্যাক্টর কাজ করবে, কিন্তু না, ISF এর সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেসের লড়াই হবে। আপনারা অবশ্যই চোখ রাখবেন উত্তরাবাদ টিভিতে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।